আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি?
সানজিদা।
সানজিদা। আপনি ভিডিওতে কেন আসছেন? কি সমস্যা আপনার?
সমস্যা ভাই,
কি সমস্যা সেটা বলেন আমাদেরকে, শুনি আমরা।
অনেক কষ্টে আছি, তার জন্য আসছি।
সে কষ্টটা তো বলতে হবে, বলেন।
হ্যাঁ, অল্প বয়সে স্বামী মারা গেছে, একটা সন্তান লিয়ে বড় কষ্টে আছি।
অল্প বয়সে স্বামী মারা গেছে।
হ্যাঁ,
কতদিন হয়েছে আপনার স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে দুই বছর।
দুই বছর। আচ্ছা, আপনার সন্তান আছে একটা, তাই না?
হ্যাঁ, সন্তানের বয়স সাত বছর।
সন্তানের বয়স কত? সাত বছর। যখন সন্তানের বয়স পাঁচ বছর ছিল তখন আপনার স্বামী মারা গেছে।
হ্যাঁ,
আপনি করেন কি?
কিচ্ছু করি না ভাই, চাই চিন্তা খাই,
বুঝি নাই, কি করেন?
কাজ কাম করে খাই,
সেটা তো, সেই কাজটা কি? কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ির বাসা বাড়ি কাম।
ও, মানুষের বাড়ি বাসা বাড়ি কাজ করেন।
হ্যাঁ,
তো আপনি ইউটিউবে আসছেন কি কারণে?
আছি, অনেক কষ্টে আছি, তার জন্য যে যদি একটা এরকম মনের মানুষ পাই তাহলে সন্তান নাইলে তার সাথে সংসার করবো।
আচ্ছা, ইউটিউবে আসছেন যে একটা মনের মানুষের জন্যে।
তা
আচ্ছা, আপনার ওই এক ছেলে আর কেউ নেই?
না,
আপনি থাকেন কোথায় এখানে?
থাকি খালার বাসায়।
খালার বাসায় থাকেন,
হ্যাঁ, মা বাবা নাই, সব মারা গেছে।
মা বাবাও নেই।
না,
আচ্ছা, আপনার ছেলে কি করে?
আমার ছেলে ওই তো কষ্ট করে মানুষের বাড়ি কাজ কাম করে লেখাপড়া করে,
আচ্ছা, লেখাপড়া করান, করাইতে পারেন লেখাপড়া?
ওই তো টানা টুনা আর কি মানুষের কাছে।
টাইনে টুইনে করান। আচ্ছা
পারি না, তা তো চলে না হেতি, এর জন্য তাই ইউটিউবে।
আচ্ছা, আপনি আপনি মেনলি আসছেন মিডিয়াতে যে আপনি একটা ভালো স্বামী পান, এই স্বামী পাওয়ার আশায়, তাই তো?
হ্যাঁ, সন্তানের যেন একটু সুখে শান্তিতে দিন কাটে।
আচ্ছা, অনেক দর্শক ভাই ভিডিও দেখবে, দেখে আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। তো যদি আপনাকে বিয়ে করে এবং কি আপনার ছেলেকে মেনে না নেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে কি করবেন? এদিকে এদিকে তাকায় বলেন।
ঠিক আছে,
এর লেগে কথাগুলো অন্য ভাষায় কইবা।
আচ্ছা, আপনার সন্তানকে যদি মেনে না নেয় তাহলে কি করবেন আপনি?
আমি তার সাথে সংসার করবো,
কীভাবে সংসার করবেন সে যদি আপনার সন্তানকে মেনে না নেয়?
তার সাথে আমি যত কষ্ট হোক তার সাথে আমি সংসার করবো, আর সন্তান সে তার মতন থাকবো।
সন্তান যদি মেনে নেয় সেক্ষেত্রেও আপনি তার কাছে বিয়ে বসতে রাজি আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যদি কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে,
আপনার কি কোনো ফোন আছে?
আছে একটা ছোট্ট মোবাইল।
আচ্ছা, সেই ফোনের নাম্বারটা একটু বলেন।
দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one double three one five nine four two seven zero. Number ঠিক আছে তো?
হ্যাঁ।
এই নাম্বারে ফোন দিলে আবার ফোন রিসিভ করবেন তো?
হ্যাঁ কর্ম।
অনেকেই শুনে থাকি যে ফোন দিলে ফোন রিসিভ করে না, অনেকে আমাদের ভিডিও দেখে কমেন্ট করে যে ফোন রিসিভ করে না, আবার দুইবার তিনবার ফোন দিলে ফোন কেটে দিয়ে ফোন ব্ল্যাক লিস্টে ফেলে রাখে।
না ভাই আমি না ভাই আমি ধরবো না না।
এমনটা করবেন না তো আবার? দর্শক, এই যে নাম্বারটা দেওয়া হলো এ আপুর, এ আপু অনেক কষ্টে আছে। তো যদি কোনো ভাই এ আপুর সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কেউ আজে বাজে কথা বলবেন না, আজে বাজে কমেন্ট করবেন না, তো আজে বাজে কথা বলে নিজের অভদ্রতার পরিচয় দিবেন না। ধন্যবাদ। অন্য কোনো ভিডিও ভিডিওতে আবার দেখা হবে।